তদন্তকারীরা বলছেন, লাস ভেগাসের trump হোটেলে tesla সাইবারট্রাকটি উড়িয়ে দেওয়া ব্যক্তি তার হামলা পরিকল্পনা করতে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করেছিলেন। আমার মনে হয় এটি প্রথম ঘটনা যার মধ্যে আমি সচেতন যে মার্কিন মাটিতে ChatGPT একটি নির্দিষ্ট ডিভাইস তৈরি করতে কোনো ব্যক্তিকে সহায়তা করতে ব্যবহৃত হয়েছে। las vegas metro police জানিয়েছে যে ম্যাথু লিভসবার্গার চ্যাটবটকে বিস্ফোরক পদার্থ এবং বিভিন্ন বন্দুক থেকে গুলি ছোড়ার গতি সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতা open ai সিবিএস নিউজকে দেওয়া এক বিবৃতিতে বলেছে, উদ্ধৃতি, আমাদের মডেলগুলি ক্ষতিকারক নির্দেশাবলী প্রত্যাখ্যান করার এবং এই ক্ষেত্রে ক্ষতিকারক সামগ্রী হ্রাস করার জন্য ডিজাইন করা হয়েছে। ChatGPT ইন্টারনেটে ইতিমধ্যে সর্বজনিকভাবে উপলব্ধ তথ্য দিয়ে সাড়া দিয়েছে এবং ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে সতর্ক জারি করেছে। কর্তৃপক্ষ একটি নতুন ভিডিও ও প্রকাশ করেছে যেখানে দেখা যাচ্ছে সন্দেহভাজন ব্যক্তি সাইবার ট্রাকের পিছনে পেট্রোল ঢেলে দিচ্ছেন, যেখানে তিনি ষাট পাউন্ড বিস্ফোরক এবং সত্তর পাউন্ড প্রজেক্টাইলও রেখেছিলেন।